আজকে একটা রেসিপি বানাবো। এই দেখো, তোমরা বুঝতেই পারছো আমি কি বানাবো। তো একটা গোটা মুরগি আজকে কিনে এনেছি দোকান থেকে। তো এটাকে ভালো করে ওদেরকেই বলেছিলাম যে ওপরটা ভালো করে চিড়ে দিতে, নাহলে কী বলতো করার সময় না মশলা ফসলা না ভালো করে ঢুকবে না। তা যাই হোক, দোকান দিয়ে কিনে এনেছিলাম। তারপরে এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে কী করেছি, দুটো পাতিলেবুর রস ওটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এবার আমি ওটাকে পাশে রেখে দিলাম কিছুক্ষণ। এবার একটা আমি বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সব মশলা দেব, কারণ বড় জায়গা না নিলে কী বলতো চিকেনটা না ভালো করে মাখানো যাবে না। তো একটা মশলা আমি তৈরি করে নেব এখানে। তো আমি পরিমাণ মতো এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে নিয়েছি। এবার দিলাম কিছুটা টক দই। তো টক দই দিয়ে নিলাম। দেখো আমি কিন্তু না হাতে না গ্লাভস পরে নিয়েছি, কারণ আমার হাতটা কেটে গেছিলো, তাই আমি মানে নাহলে আমার লঙ্কা টঙ্কা পড়বে তো হাতটা খুব জ্বলতো, এর জন্য আমি গ্লাভস পরে নিয়েছি হাতে। এবার দিয়ে দিলাম কিছুটা চাট মশলা। চাট মশলা দেওয়ার পর এবার দিয়ে দেবো আমি এখানে গরম মশলা, কিছুটা গরম মশলা দিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে তন্দুরি চিকেন মশলা। তো আমি সব কিনেই এনেছিলাম এগুলো, অনেকে বাড়িতে এগুলো তৈরি করে, তো অত ঝামেলা আমি করিনি, তো আমি কিনেই এনেছিলাম। তো তন্দুরি চিকেন মশলাটা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি কিছুটা লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ, আমি অল্প, ঝালটা যেন বেশি না হয়, অল্প একটু, কেন আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি এই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি দেখো এখানে কেশরি মেথি। তো কেশরি মেথি এই প্যাকেটটা খোলার সময় এত সুন্দর আমার গন্ধটা খুব ভালো লাগে। তো কেশরি মেথিটা যখন দেবে না একটু হাত দিয়ে কষলে দেবে যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো কিছুটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি এখানে কাশ্মীরি রেড চিলি, তো কালারটা একটু ভালো আসবে তার জন্যে, তো অল্পই দিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণ দেওয়ার পর এটাকে আমি ভালো করে কিন্তু ফাটাবো। দেখো এর জন্যে কিন্তু আমি হাতে গ্লাভসটা পরে নিয়েছি, আমি জানি এটা আমাকে হাত দিয়ে ভালো করে ফাটাতে হবে, কারণ চামচ বা হাতা দিয়ে করলে হবে না এটাকে, কেন ভালো করে অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। কেন দেখো দইগুলো কিন্তু দানা দানা কেমন রয়েছে, দইগুলো যতক্ষণ না একদম মিহিন হয়ে যাবে না ততক্ষণ কিন্তু ভালো করে ফাটাতে হবে আমাকে। তো আমি অনেকক্ষণ ধরে এটা ফেটিয়ে নিয়েছিলাম। তো দেখো আমার ফাটানো হয়ে এসছে। তো এইবার আমি কি করব, ওই চিকেনটাকে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো, গোটা চিকেনটা। এই দেখো আমার প্রায় রেডি, দেখেছো? এবার চিকেনটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে, গোটা চিকেনটাকে। এইবার গোটা চিকেনটাকে নিয়ে ভালো করে কিন্তু মশলাটা কিন্তু মাখাতে হবে। এবার আমি এপিট ওপিট ভালো করে কিন্তু মশলাটা মাখিয়ে নেব, মানে বাচ্চা যেরকম স্নান করায় ঠিক সেই রকমভাবে ভালো করে মাখাতে হবে এটাকে। দেখো এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিলাম। এবার বাদ বাকি যা মশলাটা থাকবে দেখো পুরো একদম ভেতরের দিকে আমি ভালো করে মশলাটা ঢুকিয়ে দিয়েছি, দেখেছো? তাহলে কিন্তু পুরোটাই মানে মশলাটা না হলে লাগলে ভালো লাগবে না। দেখো যতটা মশলা ছিল আমি কিন্তু আবার ভেতরেও কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। আর এদিক ওদিক ভালো করে আমি কিন্তু পুরোটা মাখিয়ে নিয়েছি।
এবার এটাকে মিনিমাম 2 ঘন্টার জন্যে কিন্তু ফ্রিজে রাখতে হবে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি সর্ষের তেল একটুখানি অ্যাড করে দিয়েছি। তো সর্ষের তেলটা একটু মাখিয়েছি। তো 2 ঘন্টা কী বলতো, আমার হাতে যেহেতু সময় ছিল না, এই জন্য আমি না ফ্রিজে 1 ঘন্টাই রেখে দিয়েছিলাম, কারণ আমার হাতে সময় ছিল না। এবার যে যতক্ষণ সময় পাবে, যত মানে বেশিক্ষণ রাখবে ততই ভালো। তো আমি পারিনি, আমি 1 ঘন্টাই রেখেছিলাম ফ্রিজে। তো 1 ঘন্টা আমি এইভাবে ঢেকে রেখে দেবো। এবার 1 ঘন্টা পর আমি কিন্তু এটাকে বার করে নেব। আজকে আমি এটাকে করব মাইক্রো ওভেনে। তো মাইক্রো ওভেনে দেখো একা কাজ হয় না, আমার দুটো হাতই আটকা ছিল। তা আবার আমি আবার হাজব্যান্ডকে বললাম যে একটুখানি হেল্প করো। তো ওটাকে নিয়ে এবার ঢোকাচ্ছিলো। তো দেখো চিকেনটা না এতই বড় ছিল না, মানে আটকে যাচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো। তো আবার দেখো বার করে নিল। তা ভেতরে ওইটা একটু বসানোটা ঠিক হয়নি, তাই জন্য আমি বললাম যে একটু ঠিক করে বসিয়ে নাও, দেখবে হয়ে যাবে। তারপর চলো দেখো ও ঢুকিয়ে দিল। এটাকে আমি হতে দেবো এবার 45 মিনিট, 45 মিনিট পর্যন্ত হবে। তো ওটা ওর মনে হতে থাক, এই ফাঁকে আমি একটা ধনে পাতার চাটনি বানিয়ে নেবো। তো ধনে পাতার চাটনিটা তোমাদের সঙ্গে দেখানো হলো না। আমি ধনে পাতার চাটনিটা বেশ এইভাবে বানাই যে ধনে পাতাটা, তারপরে ওর মধ্যে একটু রসুন, লবণ, তারপরে একটা কাঁচা লঙ্কা, একটুখানি মিষ্টি, তারপর পাতিলেবুর রস, এগুলো দিয়ে ভালো করে একটা মিক্সিতে পেস্ট করে নিই। হেব্বি সুন্দর হয়েছিল চাটনিটা কিন্তু। তো ওটা তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি। তো চলো 45 মিনিট তো আমার এদিকে হয়েই গেল। তো আবার নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নিয়ে এবার আমি কিছুটা বাটার গলিয়ে রেখেছিলাম। তো বাটার গলিয়ে রাখার পর এই চিকেনটার এপিট ওপিট আবার ভালো করে আমি বাটারটা লাগিয়ে নিলাম। এবার বাটারটা লাগানোর পর কিন্তু আমি আবার 15 মিনিট আমি মাইক্রোওভেন হতে দিয়েছিলাম। তো মাইক্রোওভেনে আবার 15 মিনিট হতে দেওয়ার পর আবার নামিয়ে নিয়ে তারপর এবার আমি একটুখানি গ্যাসে সেঁকে নেবো, এপিট ওপিট ভালো করে সেঁকে নেবো। তান্দুরি চিকেন কী বলতো, একটুখানি পোড়া পোড়া যে ভাবটা ওটা না আসলে না ঠিক ভালো লাগে না। তো এপিট ওপিট আমি ভালো করে সেঁকে নিয়ে দেখো ফাইনালি আমার তান্দুরি চিকেন রেডি। এ দেখো যেই চাটনিটা আমি বলেছিলাম, তো ওই চাটনিটাও আমি অলরেডি বানিয়ে রেখেছিলাম। দেখো সঙ্গে রয়েছে আমার স্যালাড। তো খুব সুন্দর চাটনিটাও খেতে সুন্দর হয়েছিল, চিকেনটাও খেতে সুন্দর হয়েছিল। চলো আমি তাহলে এবার খেয়ে নিই। টাটা।